এত বড় বেয়াদব এত বড় উশৃঙ্খল এরা বিচারপতির চেয়ারে বসেছিল এরা বিচারপতি না এরা ছিল সন্ত্রাস এরা কি ছিল সন্ত্রাস ছিল টেরর এরা টেরিজমকে জাতির উপরে চাপিয়ে দিয়েছিল আমাদেরকে বলেছিল আমরা নাকি সন্ত্রাসী আমরা নাকি মানবতা বিরোধী অপরাধী আমরা নাকি যুদ্ধাপরাধী আমরা নাকি ধর্ষণকারী এরকম করে আলেমদেরকে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করার জন্য চেষ্টা করেছে মৌলবাদ বলে গেলে দিয়েছে সেই মৌলবাদ আবার নতুন করে কেউ কেউ আবার এই শব্দ আনার চেষ্টা করছেন এই শব্দ কিন্তু পশ্চিমাদের তৈরি করা ইসলাম বিরোধী শক্তিদের তৈরি করা একটা নাম হচ্ছে মৌলবাদ মৌলবাদ বলে যদি কোনো মুসলমান গেলে দেয় ও হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পাঁচটা গোলাপ মৌলবাদ গালি মুসলমান মুসলমানকে কখনো দিতে পারে না এই গালি এসছে মুসলমানদের মধ্য থেকে না ইহুদি খ্রিস্টানদের মধ্য থেকে তারাই গালি দিয়েছে সেই গালি মুসলমান মুসলমানকে কখনো দিতে যদি কেউ দেয় ভাবতে হবে ওরা আরেকটা এজেন্ডা বাংলার জমিনে কায়েম করতে চায় রাগ করছেন রাগ করলেও কিছু করার নাই রাগ করলে কি করবো আমি আমাকে অক্ষতা বলতে হবে তো আমরা চাঁদাবাজি দেখতে চাই না আমরা ধর্ষণ দেখতে চাই না আমরা ধর্ষণ মুক্ত চাঁদাবাজ মুক্ত নিরাপদ একটা জনপদ বাংলার জমিনকে আমরা দেখতে চাই জোরে ইনশাল সম্মানিত ভাইয়ারা অনেক কথা আছে আমাকে সময় দিচ্ছেন তো আমি তো হতাশ হয়ে গিয়েছিলাম একটু মানুষ তো একটু বিপদে পড়লে একটু ভয় পায় একটু বিব্রত হয়ে যায় বৃষ্টি আসছে ভাবলাম যে কি হয় মনে হয় কথা বলতে পারবো না আল্লাহ একটু হলেও সুযোগ করে দিয়েছেন নীলনবনে আষাঢ় গগনে আর নাহিরে তিল জাসনে ঘরের বাহিরে আষাঢ় এই ঘন বৃষ্টির মাঝে আপনাদের এই সাহস করে আশাটা প্রমাণ করে আপনারা কোরআনকে আসলেই দিল থেকে ভালোবাসেন বলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ আমরা দোয়া করি আল্লামা সাইদির গত বছরের গত বছর আগের বছর চোদ্দ অগাস্টে তিনি শাহাদত বরণ করেছেন মেডিকেল কিলিংয়ের মধ্য দিয়ে পরিকল্পিত নাটক সাজিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে আমরা তার জন্য দোয়া করি আল্লাহ পাক তুমি তার কবরটাকে জন্নতের নূর দিয়ে মোন্ভার করে দাও জোরে বলি আল্লাহ আমিন সম্মানিত ভাইয়েরা আসুন করোনের দৃষ্টিতে ভ্রষ্টতার কারণগুলো কি কি কারণগুলো কোনটা কোনটা কারণ হতে পারে আমরা একটা একটা করে একটু বের করার চেষ্টা করি নাম্বার এক হচ্ছে কুফর নাম্বার ওয়ান কি কুফর কুফর হচ্ছে ইমানের বিপরীত কাজ ইমানের উল্টা যেটা সেটাই হলো কুফর ইমানদার আল্লাহকে মানে আর কাফির আল্লাহকে মানে না ইমানদার আল্লাহর বিধানকে মানে আর কাফের আল্লাহর বিধানকে মানে না এর মাঝে আবার কিছু ইমানদার আছে তারা বলে আমার ইমান আছে কিন্তু আল্লাহর আইন মানি না এরকম আসে না বলেন তাহলে এদেরকে আপনি কি বলবেন এদেরকে আপনি কি বলবেন বলেন এই তো ফাইন সবাই তো মুফতি হয়ে গেছেন মার্শাল মুফতি হতে হবে তো ফতুয়া জানতে হবে ফতুয়া না জানলে বেকায়দা আছে ফতুয়া না জানা পর্যন্ত আমি ইসলামকে সঠিকভাবে মানতে পারবো না আমাদের সবাই জানতে হবে জানা দরকার নাম্বার ওয়ান হচ্ছে কুফর আল্লাহরবুল আহমিন বলেন ইন্নলাদিন কাফারু সা ওয়া ও নয় লাইহিম আল জারুন দহ এম লেম দ জির মিন জনে বলুন আল্লাহ আকবর সুরাতুল বাকারা আয়াত নাম্বার ছয় আল্লাহ বলছেন যারা কুফুরি করবে তাদের জন্য সবই সমান সমান আপনি তাদেরকে ভয় দেখান বা না দেখান তারা কখনোই মা নানবে না এমন জাতীয় লোক বুঝা আমার দেশে নাই আসতে বলবেন না আছে না নাই আচ্ছা আমার নবীজি তেইশ বছর নবুতে সন্দিগির দায়িত্ব পালন করেছেন এর মধ্যে তেরো বছর কেটেছে মক্কা আর দশ বছর কেটেছে কোথায় মদিনা মোট কত বছর হলো তেইশ বছর বেঁচেছেন হলো তেষট্টি বছর নয় ঘন্টা তেষট্টি বছর নয় ঘন্টা তার হায়াত ছিল এই দুনিয়ার জিন্দিগি তে যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠালেন এই দুনিয়াতে তিনি আগমন যখন করলেন জন্ম যখন তার হলো কত বড় মহান মানুষ তিনি এই জামিনে যখন তিনি আসেন আল্লাহ তার উদ্দেশ্যে আমি হুলামুল আলমিন আর আমি আপনাকে জগৎবাসীর জন্য রহমত করে পাঠিয়েছি আর আপনি হচ্ছেন আল আমিনের জন্য রহমত এই জগতের জন্য আপনি রহমত এই পৃথিবীতে যত পায়গম্বর পাঠিয়েছেন সমস্ত পায়গাম্বারদের মধ্যে শ্রেষ্ঠ পায়গাম্বার কোন পায়গাম্বার বলুন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বৃষ্টি আসছে মনে হয় না আচ্ছা সমস্যা নাই তো আমি মাহফিল কমিটি কিছু বলেছিলাম যে আপনারা কি আষাঢ় মাস শ্রাবণ মাস বসার জন্য কি অনুকূল পরিবেশ রেখেছেন কিনা খুচুর সব ঠিকঠাক আছে ঠিকঠাক কই থাকলো ঠিকঠাক নাই তো একটু ত্রিপল করে দিতেন এই যে হাজারো শ্রোতা এখানে আসছেন আপনারা এবং ভিতরে বাইরে প্রচুর লোক কিন্তু বাইরেও কিন্তু অনেক মানুষ বসার জায়গা পাচ্ছে না বলে হচ্ছে না বলে একটু ছিটে ছিটে ভাব হয়ে আছে। এই জিনিসটা থাকতো না তবে মাহফিল কমিটির পক্ষ থেকে আমি ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি কিছু মনে করবেন না তারা হয়তো বা সেই ব্যবস্থা করতে পারেন নাই আমরা মাহফিলের বরকত কামনা করি আল্লাহ কবুল করুন তবে একটু ধৈর্য ধরুন আমার দিকে একটু তাকান তাহলে এক নম্বর হচ্ছে কুফর এই কুফুরই কিন্তু ইমানদারের মাধ্যমেও ঘটতে পারে কিছু কিছু ক্ষেত্রে যেমন আমার রসুল বলেছেন ম্যানতলাকা সলানতম মুতাম্মিদ এন ফকত কাফর যে মি এক অক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল সেজন্য কুফুরই করল আলফারুকোবাইনাল মোমিন ওয়ালকা ফিরিতার কুসলা মমিন এবং কাফরের মাঝে পার্থক্য সৃষ্টিকারী হল নামাজ আমার বন্ধুগণ এই জন্য ইমানদানাজীব সে কখনো কুফুরি করতে পারে না আল্লাহ এক জায়গায় বলছেন তোমরা কিতাবের কিস অংশ মানবে আর কি অংশ মানবে না তা হবে না তোমাকে পুরোপুরি মানতে হবে ব্যক্তিগত জীবনে আপনি ইসলামকে মানবেন রাজনৈতিক জীবনে মানবেন না নামাজ আপনি ইসলামকে মানবেন সমাজ আপনি ইসলামকে মানবেন না নামাজ আপনি ইসলামকে মানবেন আপনি ব্যবসায়ী ইসলাম মানবেন না নামাজ আপনি ইসলামকে মানবেন কিন্তু জাকাত না মেনে সুদকে মানবেন আপনি মোনাফেক হয়ে গেছে এরকম মোনাফেক তো আমার দেশে খুঁজে পাওয়া খুব মুশকিল সুদ কারা খায় আমার দেশের লোক সুদ কি সুদখোর আছে সুদখোর আছে এই সময় কে উঠবেন না উঠলে ভাববো ওটাই সুদ খায় পয়েন্ট অনুযায়ী একটু সিদ্ধান্ত নিতে হবে বসেন সম্মানিত যারা নামাজও চায় যারা সুদ চায় যারা নামাজ চায় যারা বেহায়াপনা চায় যারা নামাজও চায় যারা সিনেমা হল চায় এরা ইমানদার নয় এরা ফাসেক এরা আছে না নাই একই মঞ্চে কুরআন তেলাওয়াত শুরু হয় আর নাজ দিয়ে শেষ হয় আছে কি না একই মঞ্চ কি একই মঞ্চে কুরআন তেলাওয়াত শুরু করে আর কি দিয়ে শেষ করে নাজ নাজ দিয়ে শেষ করে এরকম দল আছে কি না আমাদের দেশে আছে আছে কি না মৃত্যুবার্ষিকী শাহাদত বার্ষিকী প্রথমে কুরআন তেলাওয়াত শুরু হয় এরপর নিত্যপরিধি সন্ধ্যায় শেষ হয় যে নেতৃত্বের ভিতর এই মুনাফেকী আছে ওই নেতৃত্বের মুখে আমরা জুতা মারি থুতু মারি আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ রাজি আছেন তো সবাই আয়ুব করেছে শাসন মুজিব দিয়েছে ভাষণ নাকি আর জিয়া কেটেছে খাল আর এর সাথ ছিল তাল বেতাল ঠিক আছে কিনা সব দেখে শেষ আগামীর দেশ আমরা দেখতে চাই আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন আমার নবীজির তেইশ বছরের জিন্দিগি দেখি রাষ্ট্র পদ্ধতি ছিল পদ্ধতি ছিল রাষ্ট্র ব্যবস্থা ছিল তাহলে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা আছে না নাই আমাদের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আগামীর দিন আমরা সবার আগে রাষ্ট্র সংস্কার দেখতে চাই চুয়ান্ন বছর দেখেছি সব দেখে শেষ করেছি আমরা কেউ ষোলো বছর কেউ চব্বিশ বছর কেউ নয় বছর সব দেখে শেষ করেছি আমরা কেউ সম্পদ দেশে রাখে নাই আমার দেশের শ্রমিকরা হাড় ভাঙ্গা পরিশ্রম করে কৃষকরা দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করেছে গার্মেন্টস শিল্পের শ্রমিকরা শ্রম দিয়ে দেশকে সমৃদ্ধির দিকে আগায় নিয়ে গিয়েছে প্রবাসীরা প্রবাস জীবনে পরিশ্রম করে ঝুলে ঝুলে কনস্ট্রাকশনের কাজ করে ঝুঁকিপূর্ণ কাজ করে রেমিটেন্স দেশে পাঠিয়েছে দেশকে আগায় দিয়েছে দেখুন ওই প্রবাসী অশিক্ষিত শ্রমিক অশিক্ষিত কৃষক অশিক্ষিত দেশকে তার আগায়া দিয়েছে অনেক দূর কিন্তু সেই দেশকে পিসায় দিয়েছে শিক্ষিত নামের কিছু কলম চড়ে না আমরা ওগুলো আর দেখব না ওদের অভিনয় দেখেছি আমরা ওরা পাকা ঝানু অভিনেতা ঠকবাজি করার জন্য আমরা এগুলো দেখতে চাই না আমরা কুফরি কোন চিন্তা আমরা মাথায় নেব না কুফুরি চিন্তা কি যারা আল্লাহর আইন ছাড়া অন্য কোন আইনকে মান বেটেই হলো ঈমানের চিন্তা না কুফুরি চিন্তা কুফরি চিন্তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামায়াতফুর বিলতাখু ওয়া ইয়ুমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাক বিল উরওয়াতিল লেনফিসমলা জোরে বলুন আল্লাহ আদ বাল আগে তাগুতের কাফের হতে হবে তা আগুদকে আগে অস্বীকার করতে হবে তাঁগুদ অস্বীকার করার পরের পরিমাণ আনতে হবে আল্লাহকে বলছেন তাঁগুদ কাকে ছাড়ো ফেরাউন কাকে ছেড়ে দাও নোমরুদ কাকে ছেড়ে দাও ওদের অপকর্ম আগে ছাড়ো নমরুদ কাফ ফেরাউন এরা সব ছিল তাঁগুদ এই পৃথিবীতে সর্বপ্রথম হত্যা রাজনীতি যে প্রথম চালু করেছিল সেটাই হল ফেরাউন সেই ফেরাউনের সেই পন্থা এখনও আসেনা নাই বলেন আছে নাই এই জন্য আগে কুফুরি মতবাদকে ছাড়তে হবে ভ্রষ্টদের এক নম্বর কারণ হলো কুফুরি করা কুফুরির কাছে আমরা যাবো না আল্লাহ রাবুল আলামিন বলছেন যে বান্দা কুফুরি করে দুনিয়া থেকে বিদায় নেবে সে ব্যক্তি জান্নাতের গন্ধ পাবে না আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইয়ুকবাল মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন জোরে বলুন আল্লাহু আকবার যে ব্যক্তি নামাজ পড়ল রোজা রাখল টাকা সে হজ করল টাকা আছে যাকাত দিল মসজিদ বানালো মাদ্রাসা বানালো লম্বা দাড়ি রাখলো জুব্বা খান পড়লো চেহারা দেখে মনে হয় জিব্রাইলের মতো কিন্তু দল হিসাবে ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো দলকে গ্রহণ করল আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যত কিছুই করুক না কোন আমি আল্লাহ তার কোনো প্রাপ্তি আমার কাছে রাখি নাই তার জন্য আছে জাহান্নাম যরকন নাউযু বিল্লাহ তাহলে আমাকে কুফুরি মতবাদকে ছাড়তে হবে ইসলাম ছাড়া যা পৃথিবীতে মতবাদ আছে সব কি কি মতবাদ বলেন কি মতবাদ বলেন কুফুরি মতবাদ ইসলাম ছাড়া পৃথিবীতে এখন মোটামুটি সত্তর থেকে বাহাত্তরটি মতবাদ আছে যেটা মানুষ তৈরি করেছে আর ইসলাম কার ইসলামটা কার সূর্য কার চন্দ্র কার আকাশ কার সূর্যের ভিতরে কোনো ভুল আছে আকাশের কোনো প্ল্যানিং এ কোনো ভুল আছে আমার আপনার বিল্ডিং এ নাই আছে না নাই আছে বিল্ডিং বানাতে নিয়ে না এটা না করে ওটা করলে ভালো হতো আজ থেকে পঞ্চাশ বছর আগের বিল্ডিং এখন কি অকেজ অকেজ না ওল্ড হয়ে গেছে এখন নিউ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার চলে আসছে এটা আর চলবে না এটা ভাঙ্গ নতুন করে করো কিন্তু কোটি কোটি বছর আগে আল্লাহ পাক আকাশ বানিয়েছেন ভাঙ্গেন ভাঙ্গা লাগে ভাঙ্গার কোনো প্রয়োজন আছে যারা বলে ইসলাম চোদ্দশো বছর আগে ভুল কথা ইসলাম শুধু চোদ্দশো বছর আগের নয় আদমের সময় থেকে ইসলাম সূর্য যেমন অচল হয় না আকাশ যেমন পুরাতন মনে হয় না সে আকাশের মালিক সূর্যের মালিকের পক্ষ থেকে কোরআন এসেছে কোরআন অচল হবে না তুমি অচল হয়ে যাবে এটাই একমাত্র মজবুত দিন উল কৈম এটাই মজবুত এটাই মজবুত দিন এটা ছাড়া বান্দা কখনো শান্তি পেতে পারে আমার নবী যে সমাজে জন্ম নিয়েছিলেন সেই সমাজ ব্যবস্থা খুব ভালো ছিল নাকি শুধু কি খারাপ না মহা খারাপ মহা খারাপ তবে আমরা তার কোনো অংশ কম না আমরা একটু তুলনা করি আস্তে আস্তে যাচ্ছি কিন্তু মাঝে মাঝে আপনারা ছাতা মারতেছেন আবার বন্ধ করছেন না সমস্যা নাই সবার হাতে হাতে সাতা দিয়ে দেন কমিটির ভাইরা অন্তত না জাগত আছেন তো বলি আলহামদুলিল্লাহ জি খুবই সুন্দর আপনারা ধৈর্য সহকারে শুনতেছেন আগের যুগে যে জাহালাতটা ছিল সেটা ছিল ওল্ড ভার্সন ওল্ড জাহেলিয়া আর এখন হচ্ছে নিউ জাহেলি নিউ ভার্সন আগে মানুষ মেরে ফেলতো টুকরো টুকরো করতো না মারছে মেরে ফেলছে আর এখন মারে আবার টুকরা টুকরা সেদিন কোথায় যেন দেখলেন ঊনপঞ্চাশ টুকরা করছে কয় টুকরা আগের যুগে ধর্ষণ হতো জেনা হতো কিন্তু মরা লাশ কবর থেকে তুলে ধর্ষণ হতো না আগের যুগে ধর্ষণ হতো তিন বছরের শিশু ধর্ষণ হতো না তাহলে কি এই জাতি কি কোন অংশ কম আলহামদুলিল্লাহ কি কবেন বলেন কি বলবেন জোরে বলেন আরো জোরে বলেন গত বছর মাহফিল ছিল আমার চট্টগ্রাম একটা মাহফিল ছিল আলোচনা শুনল মানুষ চোখের পানি ফেললো মানুষ দোয়া শেষ করে দেখি মঞ্চের কোনায় রাখছে জুতা আমার জুতা নাই কথা কি বুঝতেছেন আমার মনে হয় পৃথিবীতে দুশতাধিক রাষ্ট্রের মধ্যে একটা রাষ্ট্রে আছে বাংলাদেশ যে দেশে জুতা পর্যন্তও থাকে না মসজিদে জুতা রাখার জায়গা সব জায়গায় আছে মক্কায় আছে মদিনাও আছে কিন্তু সামনে না ওটা একটা সাইডে রেখে নাম্বারে রেখে এখন থেকে অনেক দূর চলে যায় এক কিলোমিটার দূরে চলে যায় জুতা ওই জায়গায় একটা নাম্বার রাখলি ওই জাস্ট কি খুঁজে পাওয়ার জন্য সেখানে জুতো রাখার জায়গা চোরের জন্য না আর আমার দেশে জুতা রাখার জায়গা কি রক্ষা করার জন্য জুতা রক্ষার জন্য চোর থেকে বাঁচার জন্য আবার এক মসজিদে দেখি জুতা রাখার জায়গা ওটা শুধু খোলা রাখে না ওটা তালা সিস্টেম করছে মানে যার সে জুতা রাখবে ওখানে মানে চাবি রাখছে চাবি সিস্টেম লক দিয়ে ওই চাবিটা হাতে নিয়ে নেওয়ার শেষে আবার তালা খুলে জুতা নিয়ে যাবে এই হচ্ছে আমার দেশের মানুষের সিচুয়েশন সম্পদের নিরাপত্তা জুতা যদি একবার ভুল করে আপনার পিছনে রেখে হয়তো ভালো একটা জুতা কিনেছেন এক জোড়া পিছনে রেখে যদি নামাজে যান নামাজ হওয়াই কঠিন রুকু তুষবি হবে না খেলে মনে মনে কবে না তুমি এই হচ্ছে অবস্থা সম্মানিত ভাইয়েরা আমরা কোন সমাজে বসবাস করছি যে সমাজে নিজের পিতার সামনে পিতার কাছে নিজের মেয়ে সন্তান নিরাপদ নয় মহারাম বাবা মেয়ে তার কাছে নিরাপদ নয় এতটাই জাহালিয়াত আমাদেরকে জেগে বসেছে মেয়ে বাধ্য হয়ে আইনের স্মরণাপন্ন হয়ে বলছে আমার বাবার বিরুদ্ধে আমি মামলা করতে এসেছি আমার বাবা আমাকে ধর্ষণ কর কোথায় আছে এটার কারণগুলো কি একটু খুঁজে বের করা দরকার আই আইএমএহ যুগে যে যুগের সুর ছিলেন সে যুগে কন্যার সন্তান জন্ম নিয়েছে কেন শুধু কন্যার সন্তান হয়ে জন্ম নিয়েছে এই জন্য হত্যা করা হতো বিএই জেমবিন কুতিলাত কোন অপরাধে হত্যা করা হলো রসুল সেই যুগে জন্ম নিয়ে বললেন যার ঘরে একটা মেয়ে তার জন্য একটা পৃথক জান্নাত আমি রসূল চার চার কন্যা সন্তানের বাবা আল্লাহ একবার বলবেন না আমার নবীজি যেই যুগে জন্ম নিয়েছিলেন সেই যুগটাও বড় নোংরা ছিল বড় সভ্য ছিল বর্বর ছিল সেই সমাজটাও কিন্তু ভালো ছিল না নিজের সন্তান সন্তান হয়ে নিজ মাকে বিয়ে করত নাউজুবিল্লাহ বলে বাবা বিয়ে করেছে সৎ ছেড়ে দিয়েছে সেই